ব্যতীত, ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। ওই দিন রব্বে কারীম আল্লাহ আধা হাত থেকে সোয়া হাত উপরে যখন নাকি সূর্যটা উল্টা দিক থেকে এখন তো হাজার হাজার কোটি কোটি মাইল থেকে সূর্যের তাপ দিতেছে, মাত্র একটা মুখ দিয়ে। কয়টা মুখ জোরে বলেন? একটা মুখ দিয়ে। শুধু তাই নয়, ওই সূর্য তাপটা সরাসরিও দিতেছে না, উল্টায় দিতেছে। বিজ্ঞানিকরা এটা রিসার্চ করে জানতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের বারোটা মুখ বানাইছেন, ততমধ্যে একটা মুখ দিয়ে শুধু উল্টা দিক দিয়ে আলো দেয়। এই আলোর ভিতরে যখন নাকি প্রচন্ড রোদ হয়ে যায়, মাটি পর্যন্ত এমন গরম হয়ে যায়, যারা জমিনের ভিতরে থাকে মনে হয় কলিজাটা যেন বেড়ে যায়, কতক্ষণ ঠিক কিনা? অথচ একটা মুখ দিয়ে উল্টা দিক দিয়ে আলো দিতেছে, এরপরে কিন্তু এগারোটা মুখ কিন্তু স্তব্ধ রেখে দিতেছে। কাল কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যকে বলবে, সূর্য তোমাকে আজকে হুকুম দিয়ে দিলাম, তোমার যে বারোটা মুখ ছিল আজকে আসমান ও সূর্য এই হাসরের ময়দানে, এই ময়দানের ভিতরে তোমার আধা হাত থেকে সোয়া হাত উপরে সূর্যটা দেওয়া হবে। সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবে, তোমার বারোটা মুখ দিয়া আজকে হাসরের ময়দানের ভিতরে তোমার যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি তা দাও। আল্লাহু আকবার বলেন না। একটা তার আওয়াজ আমরা উল্টা দিক দিতেছে, অথচ আমরা এটাই আমরা গ্রহণ করতে পারতেছি না। অথচ বারোটা মুখ দিয়ে যখন তা দিবে, ওই সময় মানুষের জমিন তামা হয়ে যাবে, মানুষের রক্ত মাংস টপটপে ঘুরে ঘুরে তামার মতো একবারে, যেমন আমরা যেমন চিরপুন্নি খাই না, চিরপুন্নির মতন যেমন নরম হইয়া পইরা গেলে কি ওটা প্লেটে থাকে না পইরা যায়, ঠিক তদরূপ ভাবে আপনার মাথার মগজ গুলা টপটপায়া পড়তে থাকবে, গলে গলে পড়তে থাকবে। ওই কঠিন ময়দানে রব্বে কারীম আল্লাহ বলবেন, এই জমিনের ভেতরে মাত্র সাত শ্রেণীর ব্যক্তিকে আমি রবের আরশের ছায়া দান করো। সুবহানাল্লাহ বলে না। ততমধ্যে একটা শ্রেণী হবে, দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বার শ্রেণী হলো যারা দুনিয়ার জমিনে আজান শোনার পর আল্লাহর ঘরে মসজিদে যায় রব্বে কারীমকে সেজদা দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ মসজিদ ফাঁকা দেখা যায়, মসজিদ কত চাকচিক্যময় সৌন্দর্য করে বানাইছে, অথচ এই মসজিদের ভিতরে আজান হয়ে যায়, কত মানুষ কিন্তু রং তামাশা নিয়ে লিপ্ত থাকে। অথচ বান্দারা জানে না এই পৃথিবীর ভিতরে যত দামি সম্পদ দেখতেছো, যত টাকা পয়সা, যত দুনিয়ার ভিতরে যত দালান কোঠা দেখতেছো, রব্বে কারীম বলতেছে বান্দা শোনো শোনো, এই দুনিয়ার জমিনে সবচাইতে আমার কাছে দামি জায়গা, সবচাইতে মূল্যবান জায়গা হইল আমার ঘর মসজিদ। সুবহানাল্লাহ বলে না। এই দুনিয়ার জমিনে তুমি কোটি কোটি টাকা দিয়া, তুমি লক্ষ লক্ষ টাকা দিয়া স্বর্ণ অলংকার দিয়ে ঘর সাজাও, অথচ রব্বে কারীম বলতেছে এই ঘর আমার কাছে দামি না, আমার কাছে দামি হইল আমি রব্বে কায়িনাতের ঘর। আল্লাহু আকবার বলে না।
অথচ বান্দারা কিন্তু রব্বে কারীমের ঘরে যাইতে রাজি না। বান্দারা গানের মজমায় যাবে, আল্লাহর হুকুম আদায় করবে না। যেখানে গেলে আল্লাহ রাব্বুল আলামিন নিজ আসমান থেকে লানত করে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। যেখান থেকে যে মজলিসে গেলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে লানত করে, অথচ এই মজলিসে বান্দারা কিন্তু অহরে অহরে যায়। আর কেমন মিয়া শুনেন না, মুসলমান হইলেই যদি মুসলমান হওয়া যাইতো তাহলে এত কোরআন দিয়ে মানুষের এত মেহনত করার দরকার ছিল না, তাবলীগের কোনো দরকার ছিল না, কোন ওয়াজেন বক্তাদেরকে কোরআন হাদিস দিয়া আপনাদের বোঝানোর কোনো দরকার ছিল না। শুধু মুসলমান হইলেই তো জান্নাত। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? যদি মুসলমান হইলেই যদি জান্নাত পাওয়া যেত তাহলে নবী আলাইহিস সালাম সাতাইশটা যুদ্ধ করতে হইতো না। নবী আলাইহিস সালামের আমল শেখানোর জন্য নিজের পচা নারী বুড়ি তার গালের ভিতরে আটকাই দিত না। এতই যদি জান্নাত সহজ হয়ে যাইত, মুসলমান হইলেই যদি জান্নাত পাওয়া যাইত, তাহলে আমল ছাড়াই যদি জান্নাত পাওয়া যায় তাহলে মানুষের এত কষ্ট করার দরকার ছিল না। আরে ধোঁকা, মানুষ কাকে ধোঁকা বলা হয়? অথচ নবী আলাইহিস সালাম হাদিসে বলেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম নিজে হাদিসে বলতেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে বান্দা একবার ঈমানের সাথে মৃত্যুর আগে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দার জন্য জান্নাতের একটা দরজা খোলা। অথচ মুসলমান হাদিসের ভেতরে এই ব্যাখ্যার ভেতরে অনেক কিছু আসতেছে যে বান্দা মুসলমান হয়ে, আরে আমি আর আপনি যদি এত প্রশংসা করি, আল্লাহর গুণগান যদি কিয়ামত পর্যন্ত করি, আমারে যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের সন্তান হয়ে পাঠাইছে, এই প্রশংসা এই শুকরিয়া আদায় করাই তো আমাদের যোগ্যতা নাই। আল্লাহ ইচ্ছা করলে ইহুদির ঘরে পাঠাইতে পারতো না, আল্লাহ ইচ্ছা করলে বেদিনের ঘরে পাঠাইতে পারতো না। অথচ মুসলমানের সন্তান আজকে আল্লাহর কোরআনের মজলিসে আসে না, যেখানে আসে জান্নাত। সুবহানাল্লাহ বলেন না। যে বাগানটা হলো জান্নাতের বাগান, অথচ এই জান্নাতের বাগানে মুসলমানের সন্তান আসতে পারে না। আফসোসের বিষয়। অথচ কিয়ামত পর্যন্ত কোন মানুষ যদি হায়াত পায়া আল্লাহকে সেজদা দিয়ে প্রশংসা করে, শুকরিয়া আদায় করে, এই মুসলমানই পাইছি যে মুসলমানের জন্মে আসছি, এই শুকরিয়া আদায় করার যোগ্যতা নাই। অথচ রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছে, ফেরেশতারা তোমরা কি জানো আমার এই বান্দারা কি আমাকে দেখতেছে? কয় না আল্লাহ তোমাকে তো দেখি নাই, তোমারা যদি দেখতো তাহলে সেজদা দিত, মাথা উঠাইতো না। কথা ঠিক কিনা? কারণ মুমিন বান্দা যারা, এরা মসজিদে গেলে তাদের কলিজাতে এত শীতল হয়, এত মজা লাগে। যদি দুনিয়ার যদি পরিবার যদি চালানোর যোগ্যতা যদি থাকতো, যদি মনে করতো আমার আর পরিবার পিছনে কোনো টান নাই, তাহলে ওই বান্দা মসজিদেই থাকতো। কথা ঠিক কিনা?
কিন্তু দিলের অবস্থা জানেন কি? আল্লাহ কিন্তু মানুষের কিন্তু বাহ্যিক দেখে না, আল্লাহ দেখতেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলতেছে বান্দা আমি তো তোর তাকওয়া দেখতেছি, তোর দিলের ভিতরে কি চায়, তোর দিলের কি বাসনাটা, আমি ওই দিকে তাকায় থাকি। তোর চেহারা সুন্দর, ওই সৌন্দর্যটা দেখে তোকে জান্নাত দিব না। তোর চেহারা যে কালো, ওই কালো দেখে তুই জাহান্নামে হবি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর তাকওয়া দেখার কারণে আমি তোকে ফয়সালা করব। সুবহানাল্লাহ বলেন। যদি চেহারার গুণের কারণে যদি বংশীয় মর্যাদায় যদি জান্নাত পাওয়া যাইত, ইসলামের শুরু লগ্ন থেকে যুগের পর যুগ কত গরিব সাহাবারা ছিল, চাচা ছিল, কামার ছিল। ও দুনিয়ার মানুষ শোনো, কামারের ঘর কামার ছিল, এরপরে মানুষের বাড়ি রাখালি করতো, মানুষের বাড়ি কাজকর্ম কইরা খাইতো, এরপরে কি করতো, গোলামের পর গোলাম ছিল, এরপরে আজাদ হওয়ার পর আর একবারে গোলাম হইতো। শুধু তাই না তাই না, চেহারা এত বিশ্রী ছিল। আপনার আমার চেহারা তো একটা সুরত আছে, আসল আছে। তো সে এমন একজন ব্যক্তি ছিল এই দুনিয়ার ভিতরে, পৃথিবীর ভিতরে রব্বে কারিম আল্লাহ মাত্র তিনজন ব্যক্তিকে সবচাইতে কালা বানাইছে। কয়জন ধরে বলেন না, একটু আওয়াজ দিয়ে বলেন কয়জন? তিনজন। তো তোমাদের এক নম্বর হইল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একজন কালা ব্যক্তি নাম আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কালো ব্যক্তির নাম নিয়া কুরআনুল কারীমের ভিতরে একত্রিশ নম্বর একটা সূরা আছে, ওই সূরাটার নাম হইল সূরাতুল লুকমান। একটু জোরে কান আল্লাহু আকবার। দুই নম্বরে কালো ছিল লোকমান হাকিম। তিন নম্বর হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, আজাদকৃত গোলাম, যার নাম ছিল মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যদি বংশমর্যাদা দেখে জান্নাত দিত, আল্লাহ যদি চেহারা সুরত দেখে জান্নাত দিত, এই তিনজন কালো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পাঠাইছেন। ওই তিনজনের মধ্যে একজন কালো ছিল বেলালে হাবশী। ওই বেলালে হাবশী কেমন একজন সাহাবী ছিলেন, কেমন একজন আল্লাহর দাসত্ববাদী ছিলেন, কেমন একত্ববাদী ছিলেন। গুমাইয়া উমাইয়া খলবের বাড়ি ছিল, গোলাম ছিল। ওই গোলাম কিন্তু রাতভর কাজ করাইতো, এমন কাজ নাই শুধু কত কিছু কষ্ট করাইতো। ইতিহাস বলতে গেলে লম্বা সময়। এই জন্য উমাইয়া একদিন শুনতে পারলো যে তোমার গোলাম নাকি মুহাম্মাদের দরবারে যায়। আল্লাহু আকবার বলেন না। মুহাম্মাদের দরবার যায়, অথচ জানতে পারলো উমাইয়া যখন নাকি জানতে পারলো, ও আমার গোলাম, ওই গোলামের বেটা গোলাম, তুই তো খাস কার কয় আপনার দেখায়, কয় থাকস কোথায়, কয় আপনার বাড়িতে থাকে, তুই পরস্কার জামা, কয় তোমার আপনার জামাই পরি, এরপরে তুই কাজ করস কার, কয় আমার, তোর রবকে তুই নাকি আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের কাছে যা, তুই নাকি আমাদের এই দেব দেবতার বিপক্ষে গেছ। কয় না গোলাম, গোলাম সাথে সাথে বলতেছে যে মনিব তুমি যেহেতু জানতে পেরেছো তাহলে শুনে রাখো, কারণ আমি যে ঈমান আনছি তুমি যে ততদিন জানো না, এখন যেহেতু জানতে জানতে পেরেছো আমি এখন তোমাদের সামনে প্রকাশ করে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন না। একজন গোলাম হওয়ার পরে মুনিবের সামনে দাঁড়ায় বলতেছে, হ্যাঁ তুমি আমাকে খাবার দাও, তুমি আমাকে থাকতে দাও, তুমি আমাকে পোশাক দিতেছো, তোমার কথা মতো চলতেছি, কিন্তু গোলাম হতে পারি, কিন্তু গোলামের একজন মালিক আছে, এই মালিকের পরিচয় পাইছি। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াত, এই এক নম্বর আয়াত এটা হইলো এখন নাজিল হয় নাই, ওটা ওই অন্ধকার বর্বরতার যুগে নাজিল হয়েছে। আল্লাহ নবীকে যখন নাকি মক্কা নগরের মানুষরা কাফের বেঈমানরা কয়, তুই যে কোরআন পড়োস, তুই যে রবের সাথে কথা বলোস, এটা দিয়ে কেন পাঠাইছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাজিল করে জানাই দিলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস। আল্লাহু আকবার বলেন না। লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, নবী আলাইহিস সালাম বলছে, আমার রব এই কোরআন এই জন্য পাঠাইছেন। এই মক্কা নগরে বর্বরতার যুগে এই কাফের বেঈমানরা নিজের মায়ের সাথে জিনা করতে লিপ্ত হয়, এমন তাদের বেহায়াপনা ছিল। নিজের কন্যাকে বিবাহ করতেও লজ্জা দিতেও তাদের এক বিন্দু পরিমাণ লজ্জা হইতো না। নিজের কন্যা ও লজ্জা সন্তানকে মাটি দিত, চাপা দিত, এরপরে তাদের ভিতরে একটু কাঁপনও হইতো না, একটু চিন্তাও থাকতো না। এরপরে মানুষরা মানুষকে কতল করে ফেলাইতো, এরপরে তাদের কোনো চিন্তাও ছিল না। নিজের স্ত্রী দিয়া কাফের বেঈমানদের দিয়া তাদের সহপাঠীদের লজ্জা ইসলামের এমন বেজ্জতি করতো, এরপরে তাদের কোনো হাইওয়ানা ছিল না, এমন পশুত্ব হয়ে গেছিল, তাদের অন্তরটা এমন অন্ধকার হয়ে গেছিল। ওই অন্ধকারের যুগে রব আল্লাহ এই কোরআন পাঠাইছে ওই অন্ধকার মানুষদেরকে আলোর দিশারা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না। ওই তোমাকে কেন মুহাম্মদ পাঠাইছে? তোমার উপর যে আল্লাহ কিতাব নাযিল করছে, এই কিতাব দিয়ে তোমরা কি করবা? তখন রব্বে কায়নাত আপনি আয়াত নাযিল করে জানাই দিলে, মুহাম্মদ আপনি জানাই দেন, এই কোরআন আমি অন্ধকারকে আলোকিত করার জন্য পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন না। অথচ আলোকিত কেমন করছে, কেমন ঈমান দিয়ে আলো করছে, বেলালে হাবশি দেখাই গেছে। সুবহানাল্লাহ বলেন না। অথচ উমাইয়া বেলালকে মারতে মারতে আঘাত করতে করতে বেলাল এমন পর্যায়ে বেলালকে ওই প্রচন্ড রোদের ভিতরে বালুর ভিতরে শোয়াইয়া বেলালের মাথার উপরে, পায়ের উপর, বুকের উপর এমন ভাবে আঘাত করতেছে, আঘাত করতে করতে বেলালের এক পর্যায়ে গলা শুকায়া তার জবানটাকে স্তব্ধ হয়ে যাইতেছে, কিন্তু জিহ্বা দিয়ে কোনো মতো নড়তেছে, আর জবান লাগায় দেখা যায় বেলাল বলতেছে, আহাদুন আহাদ আহাদুন আহাদ, আমার রব একজন আল্লাহ। এই বেলালের কলিজার ভিতরে, বেলালের দেহের ভিতরে একমাত্র দুনিয়ার ভিতরে যদি কোন রব বলে স্বীকৃত দেয়, তাহলে একমাত্র রব হইল তিনি হইলেন কি?
ওই বেলাল জানতেছে আমি রব, অথচ বেলালের চেহারা কেমন ছিলেন? এমন কালো ছিল। আরে চুলার কালো কেমন কালো! আরে মিয়া, পাতিলের ভিতরে রান্ধার পরে একটা ড্যাগের ভিতরে কালো হয় না? কালো হয় না? আরে এটা কি কালো? এর চাইতে আরো বেশি বেশি কালো। আর চেহারা তো আমার নাক এবং পায়ের অঙ্গ, মাথার চুলের তো একটা ডিজাইন আছে। আর ওর চুল এমন চেহারা ছিল, চুল যেমন ছিল, ওরে মানুষ দেখলে এখন যদি আমাদের এই মজমাইতো থাকতো তারা ডরাইয়া পলাইতো, তার দিকে তাকাইতো না, এমন চেহারা ছিল। কিন্তু তিনি ছিলেন কি গোলামের বেটা গোলাম। কি ছিল বলেন না? গোলামের বেটা গোলাম। আরে ফকিন্নির বেটা ফকিন্নি ছিল, যেটা আমরা এখন বলি যার নাকি সয় সম্পদ বাড়ি ঘর কিছুই নাই, তাহলে আমরা কি বলি? মিসকিন বলি না? ওর বাড়ির কোনো ইচ্ছা ছিল না, ওর দুনিয়ার ভিতরে মানে একটা ঘরও বানাই যায় না যে ওইটি পরবর্তীতে ওর প্রজন্মরা এই ঘরের মালিক হয়ে থাকবে। এমন ব্যক্তিত্ব হওয়ার পরেও এমন ভাবে রব্বে কায়নাতকে তার সিনার ভিতরে নিছে, রবের বিপক্ষে কথা বলার যোগ্যতা দেয় না। আল্লাহু আকবার বলেন না। অথচ মুসলমানের সন্তানরা হওয়ার পরেও কিন্তু রবের বিপক্ষে কথা বলে, রবের বিপক্ষে কাজ করতেছে। মুসলমানের সন্তান হইয়া আজকে কিন্তু নর্তকী নাচাইতেছে। ও মা বোনেরা, তোমরা যারা নাকি নর্তকী নাচ দেখতে গেতেছো, তোমরা শুনে রাখো, তোমাদের ভিতরে ঈমান যদি থাকতো তাহলে তোমরা তো ওই নর্তকীর বগলে যাইতে পারত না। যে বান্দা জাহান্নামের আগুন জ্বালায়, তোমরা কেন লাকড়ি হয়ে গেলা? তোমরা কেন লাকড়ি হয়ে জাহান্নামে জ্বলতে গেলা? ওই আগুনটাকে বাড়াইতে গেছো, তোমার ভিতরে আল্লাহর ভয় ছিল না, তোমার ভিতরে কি রবের কায়নাতের ভয় ছিল না? কত যুবক, কিছুদিন আগে একজন যুবক ছিল, মাত্র ষোলো থেকে আঠারো বছরের যুবক, ওই তো কেমন করে ওর মা বাবা থাকার পরেও ওকে কিন্তু কবরে যাত্রী হয়ে গেছে। কথা কন ঠিক কি না? ও মা ও বোন, তোমার মতন কত নওজোয়ান যৌবন যৌবনালা কত মহিলারা মা বোনেরা কিন্তু কবরের যাত্রী হয়ে যাইতেছে। তুমি কি একবার কি ওই রবের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হইতেছ না? তুমি কেন ওই গান বাজনার ভিতরে গেলা? তুমি কেন হারাম কাজের ভিতরে যাইলা? অথচ নবী আলাইহিস সালাম হাদিসের ভিতরে জানাই দিলেন, এই গান বাজনা যারা গায়িকা ক্রয় করে আর এবং গায়িকা যারা বিক্রি হয় এবং গায়িকার যারা শিক্ষক হয়, যারা গায়িকাকে কিনে নেয় এবং গায়িকার যারা মুআল্লিম হয়, গায়িকা যারা কিনে ক্রয় অর্জন করে যে সম্পদ অর্জন করে, ওগুলার ভিতরে রব্বে কারিমের কোনো কল্যাণ নাই। একটু জোরে কেন আল্লাহু আকবার। দেখবা হাজার হাজার টাকা কামাইতেছে হারাম কাজ কইরা, ওই সম্পদের ভিতরে কোনো কল্যাণ নাই। ওয়ালা খায়রা ফি তিজারাতিন ফীহিন্না ওয়া সামানুহুন্নাল হারাম। আল্লাহু আকবার বলেন না।
ওরা যা অর্জন কইরা হারাম অর্জন কইরা যা টাকা পয়সা কামাই করতেছে, যা সম্পদের মালিক হইতেছে, এরা দুনিয়াতে জাহান্নামী হইয়া দুনিয়াতে আল্লাহ ধ্বংস করবে। কে করবে জোরে বলেন নাকি? আওয়াজ দিয়ে বলেন, সবচেয়ে পরিকল্পনাকারী কি? আরে তুই কি পরিকল্পনা করবি? তোর ভিতরে কি পরিকল্পনা আছে? আরে শয়তানের দল, জাহান্নামের দল, শুনিয়া রাখ, তোরা যে নর্তকী না চাইয়া এই মানুষদেরকে জাহান্নামে বানাইছ। ও মা, তোমরা যারা জাহান্নামে হইতেছ, কিন্তু দুনিয়ার ভিতরে আল্লাহর দুনিয়ার মানুষের দরজা যদি বন্ধ হয়ে যায়, একটা দরজা তোমার জন্য চব্বিশটা ঘন্টা খোলা। তুমি কি গুনাহ করছো, কত বড় জেনা করেছো, কিন্তু রবের কাছে যদি শুকরিয়া আদায় কইরা, রবের কাছে তওবা কইরা যদি ফিরে আসতে পারো, রবে কাইনাত রব্বে কারীম বলতেছে, বান্দা তোর জন্য আমার রহমতের দরজা চব্বিশটা ঘন্টা খোলা। তুই শয়তানের ধোকায় পড়া জাহান্নামের রাস্তায় গেছো, তুই শয়তানের ধোকায় পড়া জাহান্নামের বাগান সাজাইছো, কিন্তু তোর কাছে আমার কিন্তু রব তোর দিকে তাকাই রইতেছে আর পিছন দিয়ে ডাকতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, ওই বান্দাকে ডাক দিয়ে বলে, ওই বান্দা তুই শয়তানের ধোকায় পড়িয়া কার মোহে পড়িয়া তুই রব্বে কারীমের নাফরমানি করতেছস, অথচ তুই কি একবার চিন্তা করলি না? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা, তোকে কে বানাইছে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার বলেন না। রব্বে কারীম পিছন দিয়ে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফি আ'দালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার বলেন না। রব্বে কারীম ডাক দিতেছে, ও বান্দা, ও বান্দি, তুই যে আজকে জাহান্নামের রাস্তাটার দিকে চলতেছিস, তুই কি জানোস না তুই কে কেন এই শয়তানের ধোঁকা তুই জানোস না? এটা গেলে আমি রবের প্রশংসা থেকে তুই গাফেল হয়ে যাবি, এই রাস্তায় গেলে তুই আমার নাফরমানি হবি, আমার সাথে তুই সীমা লঙ্ঘনকারী হবি, তুই কি জানোস না? ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘনকারী হবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই বান্দারাই শুধু জাহান্নাম দিয়ে আল্লাহ ভরাবে। একটু জোরে কানা নাউজুবিল্লাহ। রব্বে কারীম আল্লাহ সূরা নাজিয়ার ভিতরে শেষের দিকে সাতত্রিশ নম্বর আয়াত থেকে শেষের আয়াত পর্যন্ত জান্নাত এবং জাহান্নামের প্রশংসা করতেছে। দুই গুণ যারা দুনিয়ার ভিতরে করবে, দুই কাজের ভিতরে যারা থাকবে, এরা দুনিয়াতে জাহান্নামের টিকিট নিয়ে কবরে যাবে। এক নম্বর হইল ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। রব্বে কারীম আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানাই দিতেছে, বান্দা শুনো, দুই গুণের সাথে যারা দুইটা বদ গুণ নিয়ে যারা দুনিয়াতে চলাফেরা করবে, দুইটা বদ গুণ নিয়ে যারা আল্লাহর জমিনে থাকবে, ওই বান্দার ঠিকানা হইলো মৃত্যুর আগে যদি ঈমান না নিয়ে কবরে যাও, বান্দা তুমি জেনে রাখো, তোমাকে সিল গালার করে দিলাম, তোমার লাল কার্ড দিয়ে দিলাম, তুমি তো মৃত্যুর সাথে সাথে তোমার স্থানটা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন না। এক নম্বর হইলো, এক নম্বর হলো রব্বে কায়িনাতের সাথে সীমা লঙ্ঘন করবে যারা, এক নম্বর কি বলেন না, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করবে। আর সীমা লঙ্ঘন কাকে বলা হয়? আল্লাহর যারা বিধানকে লঙ্ঘন করবে, আল্লাহর বিধানের বিপক্ষে যারা যাবে, এরাই দুনিয়ার জমিনে সীমা লঙ্ঘনকারী। কথা বলেন ঠিক কি না? আর যারা আল্লাহর এই সীমা লঙ্ঘন করবে এরাই হবে জাহান্নামী। একবারে সংক্ষিপ্ত ভাবে বুঝাই দিলাম, ব্যাখ্যা করলে অনেক সময়, এই আয়াতের তাফসীর করতে গেলে অনেক বিষয় আসবে, এই জন্য বলতেছি একবারে সোজা বাক্য। বলবেন হুজুর সীমা লঙ্ঘনকারী কাকে বলা হয়? আরে মিয়া, আল্লাহ বানাইছেন কে আমাকে বলেন না দেখি। আসমান বানাইছেন কে বলেন না কে? জমিন বানাইছেন কে? জান্নাত বানাইছেন কে? এই যত কুল কায়নাত যা কিছু আছে বানাইছেন কে? এই সব কিছুর মালিক একজন, তিনি কে? আর আল্লাহ যে আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন সবচাইতে সুন্দর এবং সবচাইতে দামি জাতি মানুষ বানাইয়া, এর রব্বে কারিম তোমাকে আমাকে এমনি বানাইছে? আল্লাহকে তোমাদেরকে বানানোর কোনো গুণ বলে নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে জানাই দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন না। রব্বে কারিম আল্লাহ মউতের ঘোষণা দিয়ে বলতেছেন, বান্দা তোমাকে মউত সৃষ্টি করলাম, দুনিয়ার জমিনে তোমাকে মানুষ বানায়া তোমাকে সুন্দর সুরত দিয়ে পাঠাইলাম। তোমাকে কেন পাঠাইছি? তোমাকে এখান থেকে অর্জন করার জন্য। কে সফলতা অর্জন করতে পারবা? এই জমিনটা হইলো আর-দুনিয়া মাজরাতুল আখিরা। আল্লাহু আকবার বলেন না। এই দুনিয়া হলো আখিরাতের বাজার। আরে পঞ্চাশ ষাট বছর তোমার সময় মুহূর্তের ভিতরে শেষ। এই যে আপনারা যারা দাঁড়িয়ে পাকা এখানে বসে আছেন, বলেন না দেখি, জুয়ান কালে কত কিছু করছে, এখন কি পারেন? এখন যদি একটা ধমক দেন, আপনার সন্তানকেও যদি ধমক দেন, চিন্তা করে যদি সন্তান যদি এখন ধমক দিব, সন্তান যদি পিছন তাকায় তাহলে তো আমার ইজ্জত শেষ। কথা কন ঠিক কিনা? কিন্তু জোয়ান কালে এই এক এলাকার মানুষের দাপট এক সময় চলছে যে আমার দাপটে এই সমাজ চলবে, এইরকম মানুষ দুনিয়াতে ছিল না, এখনো আছে, কিন্তু থাকবে, কিন্তু তারা শুনো, এই দাপট তোমার চিরস্থায়ী না। কথা কন ঠিক কিনা? এই জন্য মুসলমান বাবাজিরা, দিয়ে শোনো, রব্বে কারীম জানাই দিলেন, দুনিয়ার জমিনে যারা সীমা লঙ্ঘনকারী হবে এরাই হবে জাহান্নামী। এরা কি হবে জোরে বলেন? জাহান্নামী। সীমা লঙ্ঘন কাকে বলা হয়? আল্লাহ বলছে তুমি মসজিদে যাও, আর যে বান্দা বলে এই নামাজ না পড়লে কি হবে, আমরা তো এমনি ইমানদার, পাক্কা ইমানদার, আছে কি না জোরে বলে? আলোচনা করতে গেলে অনেক সময়, আরে মিয়া কত আলোচনা শুনবেন চান, আরে মিয়া সারা রাত বললাম কিন্তু আলোচনা শেষ হবে না। শুনে রাখো, সীমা লঙ্ঘনকারী কারা? মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ করে মুয়াজ্জিন তোমাকে দৈনিক ডাকতেছে, অথচ শয়তান তোমাকে বলতেছে এই মসজিদে না গেলে কি হবে, ঈমান তো পাক্কা আছে, আছে কিনা সমাজে? ওই নামাজিনের ওর ঈমান পাক্কা হইলো কোন সময়? মাথায় তো ধরে না, ও তো মুসলমানের বাচ্চা না, কথা বল ঠিক কিনা? যে বান্দা বলে নামাজ না পড়ে ঈমান ঠিক, ওই বান্দাই তো মুনাফিক, ওই বান্দাই ইসলামের দুশমন, ওই বান্দাই সীমা লঙ্ঘনকারী, কথা বল ঠিক কিনা? আর তুমি বলতেছো নামাজ পড়ে জান্নাতের আশা করবে না, তুমি নামাজ না পড়ে ইমানদার দাবি করো, তো তো ইমানই আছে কোন সময়? তো তো ইমানই নাই হাদিসের ভাষ্য অনুযায়ী, আর তুই ইমানদার দাবি করো বেটা, আছে কেন সমাজে বলেন? অথচ নামাজে আজান হয়ে যায়, মসজিদে আসে না, নিজে তো আসে না, আরে কত মানুষকে এই আল্লাহর ঘর থেকে গাফেল কইরা রাখি, ওই ব্যক্তি তো জাহান্নামী। আরে এই জাহান্নামের গুণে হওয়ার জন্য একটা জান্নাতের দরজা হলো সাতটা দরজা। কয়টা দরজা ধরে বলেন না? সাতটা দরজা। সময় তো পড়ায় শেষের দিকে। সাতটা দরজার ভিতরে একটা দরজার নাম হইলো সাকর। একটা দরজার নাম কি বলেন না? সাকর নামক এমন একটা দরজা আছে, ওই দরজার ভিতরে একমাত্র চার গুণ বর্জনকারী যারা দুনিয়ার ভিতরে চারটা গুণ নিয়ে চলতো, চারটা কাজ থেকে গাফেল যারা ছিল, তত মধ্যে এক নম্বর যারা হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল মাআরিজের ভিতরে বর্ণনা করে জানাই দিলেন, বান্দারা শোনো শোনো, ওই সাকর নামক জাহান্নামে যারা হবে তারা দুনিয়ার ভিতরে একটা গুণ যারা বর্জন করছে, একটা গুণের সাথে যারা লিপিবদ্ধ ছিল, তারা হইল আজান শুনতো, আল্লাহর ঘরে যায় সিজদা দেওয়ার যোগ্যতা ছিল না। ওর পঞ্চাশ বছর ষাট বছর হায়াত হয়ে গেল, ওর কবর পর্যন্ত পাওয়া যায় সারছে, এরপরে আল্লাহর ঘর চিনে না, এরাই হবে সাকরের জাহান্নামের বাসিন্দা। নাউজুবিল্লাহ বলেন না? তাহলে জাহান্নামের এক নম্বর গুণ হবে যারা সাকর নামক জাহান্নামে যারা যাবে, এরা হবে দুনিয়াতে বেনামাজি যারা। কথা কোন ঠিক কিনা? আরে যারা বলে আল্লাহ বলতেছে যারা বেনামাজি এরা হলো জাহান্নামী, আর যারা কয় নামাজ না পড়ে ঈমান ঠিক আছে, বলেন দেখি কার ওয়াদা সত্য? আল্লাহর কথা বলে না কার? আল্লাহ যেটা চূড়ান্ত ফয়সালা করেছে। আরে আমি এখন হুজুরের কথা নাকি বেটা? আল্লাহ বলতেছে যে বান্দা নামাজ পড়বে না ওই বান্দা জাহান্নামী, আর তুমি বলতেছো নামাজ না পড়ে ঈমানদার। তুই তো জাহেল, তুই মূর্খ, তুই গাদান, তোর কলিজার ভিতরে আল্লাহ মোহর সিলগার মাইরা দিছে, তুই জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? তামসা মারাইতেছ আল্লাহর হুকুম নিয়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, এক নম্বরে যারা সীমা লঙ্ঘনকারী হবে, দুই নম্বর হইল ওয়া হায়াতাদ দুনিয়া। দুই নম্বর জাহান্নামে যারা হবে এরা হবে আখিরাতের চাইতে। তোর যে মরণ হবে, তুই যে মরবি, তুই কি তোর বাবার আগে মরবি না তোর দাদার আগে মরবি তুই তো জানোস না। কারণ আমি এখন আছি, এখন আমি মাদ্রাসার ওই ময়দানে নাও যাইতে পারে, কারণ আমার মত যদি আল্লাহ কবুল করে। কত মানুষ দেখা যায় মৃত্যু পা ফলাইছে, ঘরে ঢুকতেও পারে নাই। এমন মানুষ কত আছে রাস্তার ভিতরে ভালো মানুষ বসে রয়েছে, মৃত্যু হয়ে গেছে, আছে কিনা বলেন? শুনেন নাই। কত মানুষকে কিন্তু আল্লাহ নিয়েছে, অথচ ওই বান্দারা দুনিয়ার পিছনে পড়তে পড়তে দুনিয়ার পিছনে পড়তে পড়তে এক পর্যায়ে দেখা যায় ওর মৃত্যু আইসা পড়ছে। এরপরে কয় ওরে তালকিন দাও, ওরে ইমানে দাওয়াত দাও, ওরে তওবা পড়াও। আরে মিয়া হাদিস জানেন নাকি? বুখারী শরীফের হাদিস, বান্দা গরগরা ইমান গরগরা পর্যন্ত রুহ আসার আগে যদি তওবা না করে, ওই বান্দার তওবা আমার আল্লাহ কবুল করে না। কথা কান বুঝা রে মাসআলা। হাদিসের ভেতর নবী আলাইহিস সালাম বলেন মানুষের মৃত্যু শয্যা হয়ে যায় না। কত মানুষ দেখা যায় এই কয় কালেমা পড়, কালেমা পড়, কয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটা তো মৃত্যুর শয্যা, ওর তো মুখের জবানই ঠিক নাই, ও তো শুনতেই পাচ্ছে না, বুঝতেছে না, ওরে কয় কালেমা পড়ো, কালেমা পড়ো, অথচ এই কালেমা পড়ে তওবা করলে কিয়ামত পর্যন্ত করলে তো লাভ নেই। হাদিস স্পষ্ট জানাই দিলেন তওবা ওই বান্দার ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত গড়গড়া না হয়, কি না হয়, গড়গড়া না আসে। কারণ মৌত যখন নাকি এই পর্যন্ত না আসে, বান্দা যদি তওবা করে, আল্লাহ বলছে রব্বে কারীম আল্লাহ আমি তওবা কবুল করব, জোরে কান্না সুবহানাল্লাহ। আর গড়গড়া যখন নিকাইসা পর ওই সময় তওবা করে কোনো লাভ নাই। তুমি যতই মুসল্লিকে দেখাও, যত ইমানদারের পড়া হও, যত পিসাব হইতে পারো, তুমি যত চোরসাব হইতে পারো, তুমি যত ইসলাম বিদ্বেষ হইতে পারো, তুমি যতই কালেমা পড়ো, ইমান আল্লাহ লাভ হবে না। কারণ তোমার চব্বিশটা ঘন্টা ছিল ইসলাম বিদ্বেষী, তোমার চব্বিশটা ঘন্টা ছিল দিনের বিরোধী, চব্বিশটা ঘন্টা ছিল তোমার হায়াত পুরাই গেছে আল্লাহর নাফরমানি করতে করতে। কিন্তু বান্দা যারা ইমানদার তারা দুনিয়াকে আগে রাখবে না আখিরাতকে আগে রাখবে? বলেন না দেখি, ইমানদার মানদারা কি দুনিয়া আগে রাখে না আখিরাত? কথা বুঝেন নাই? ইমানদার যারা হবে, আরে মিয়া চেহারা যাই হোক, বংশীয় মর্যাদা থাক না থাক, এরা কয় আমার আখিরাত আগে এরপর দুনিয়া। কতক্ষণ ঠিক কিনা? আর যারা আখিরাত আগে রাখার আগে পিছনে রাখে, দুনিয়াকে সামনে রাখবে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এরাই হবে জাহিম নামক জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন না? তাহলে এক নম্বর গুণ পাইলাম কি, যারা সীমা লঙ্ঘনকারী হবে। বলেন এক নম্বর সীমা লঙ্ঘনকারী। কাকে বলা হয় সীমা লঙ্ঘনকারী? আপনারা অ্যানালাইসিস করে আপনারা বুঝবে, শুনবে কোনটা আল্লাহর হক, কোনটা আল্লাহ নিষেধ করছে, কোনটা আল্লাহ করতে বলছে। তুমি যেটা আল্লাহর হক আদায় করার জন্য তোমাদেরকে আদেশ করছে, তুমি যখনই ওই আদেশের পথ থেকে তুমি গাফেলের পথে থাকবা, তখন তুমি বুঝবা তুমি আল্লাহর সাথে সীমা লঙ্ঘনকারী।
আর দুই নম্বর হইল যারা নাকি দুনিয়ার আগে আখিরাতকে, আখিরাতের আগে দুনিয়া রাখবে, এরা হবে জাহান্নামী। কারণ মুমিন বান্দারা আল্লাহর সাথে সীমা লঙ্ঘনকারী হবেও না এবং দুনিয়াকে আগেও রাখবে না। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, আমার আলোচনার বিষয় ছিল এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিশারা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে দুনিয়াতে নাজিল করছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই যতটুকু আলোচনা হইল, ভাঙ্গা চোরা যায় কিছু বললাম, আল্লাহ তাআলা সর্ব আগে সবাইকে শোনার বুঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। সকল বলে আমিন। এই পর্যায়ে আপনারা সবাই যারা এখানে আছেন প্রত্যেকে নামাজের জন্য শরীক হয়ে যায় ইনশাআল্লাহ। এখনই আজান হয়ে যাবে।